নোটে মাছ, মানে আমাদের এই গ্রাম্য ভাষায় বলা হয় লোহরা মাছ, আর সেই সঙ্গে চিংড়ি মাছ এনেছি। এই হলো নোটে মাছ, কাটা হয়ে গেছে। চিংড়ি মাছ কোটা, এই যে, আর এই হলো বাটি, আর এদিকে রয়েছে দুটো দোপার, টোটালি একদম ময়লা কালো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এসেছি আজকের একটি নতুন ব্লগ ভিডিও। তো তোমাদের বলেছিলাম যে সাত দিনে সাতটা ব্লগ আমি আমাদের এই ব্লগ চ্যানেলে ছাড়বো, কারণ আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে আছে, তাই আজ সকাল থেকে আমার এই নতুন ব্লগটা চালু করে দিয়েছি। তা আজকের সারাদিন কি হবে, কোথায় যাব, কি করব, সেই নিয়ে তোমাদের কিছু ভিডিও তুলে ধরছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক আজকের সারাদিনের।
A few moments later.
তো আজকে সকালে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে নোটে মাছ, মানে আমাদের এই গ্রাম্য ভাষায় বলা হয় লোহরা মাছ, আর সেই সঙ্গে চিংড়ি মাছ এনেছিলাম। তা সেই চিংড়ি মাছ আর লোটে মাছ ঘরে কাটাকাটি চলছে। এই হলো নোটে মাছ, কাটা হয়ে গেছে। আর এইদিকে চলছে চিংড়ি মাছ কোটা। এই যে দেখা যাক আজকের দুপুরে কি রান্নাটা করেন আমাদের গিন্নি, কারণ ও তো এই ক্যামেরার দিকে তাকাচ্ছে না, আর এই ক্যামেরাটা মানে খুব লজ্জা করে আর কি। তাই যাই হোক, ধীরে ধীরে সমস্ত ব্লগ সমস্ত কিছু তোমাদের কাছে নিয়ে আসব।
A few moments later.
Kerala থেকে এসেই আমার সেই পুরনো সাইকেলটা আমি আবার রিপেয়ারিং করেছি, আর সেই সাইকেলটা এখন আমি অয়েল মারবো, কারণ সাইকেলটা অনেক পুরনো ছিল, আর রিপেয়ারিং করেছি, রিং সব কিছু চেঞ্জ করেছি, সেগুলো একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই দেখেছো, এই সেই পুরনো সাইকেল। এই সাইকেল নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাই ব্লগ ভিডিও করার জন্য, কাজে যাই। তাই এই সাইকেলটাকে এক্ষুনি আমি তেল মারব। সাইকেলটার পুরো রিংটাই চেঞ্জ করে স্পোকগুলো পুরো চেঞ্জ করে দেওয়া হয়েছে, সেই সঙ্গে একটি নতুন স্ট্যান্ডও লাগানো হয়েছে। মোটামুটি যে জায়গায় রয়েছে সাইকেলটা চলবে এখন শশা কিছুদিন।
অনেক দিন হয়ে গেল এই পেপারটায় ছিল অয়েল আর একটা বাটি অয়েল, এটা তো নেই অয়েল, এইটাইতে অয়েল রয়েছে, সামান্য অয়েল রয়েছে। সাইকেল মোছা ন্যাকড়া, আর এই হলো বাটি, আর এদিকে রয়েছে দুটো দোপার, টোটালি একদম ময়লা কালো। বোতলের মধ্যে যেটুকু অয়েল রয়েছে টোটালটাই মেরে দেবো, সেরকম বেশি নেই যদিও, অনেক দিন হয়ে গেল, সামান্য কিছুটাই ছিল। সাইকেলটা আমার অনেক পুরনো সাইকেল, প্রায় কাছাকাছি না বললেও পনেরো বছর আগে এই সাইকেলটা কেনা হয়েছিল। তা এখন এই সাইকেলের রং চটে গেছে, অনেক পুরনো হয়ে গেছে। পুরনো হলেও এই সাইকেলটা কিন্তু চালিয়ে মজা রয়েছে, অনেক হাইট রয়েছে সাইকেলটি। কিন্তু বর্তমানে সাইকেলগুলো দেখছি যে অনেক ছোট এবং অনেক নিচু সাইকেল। বিশেষ করে আমার তো নিচু সাইকেল একদমই পছন্দ নয়, কারণ নিচু সাইকেল বেশি দূর পর্যন্ত গেলে পা হাত কনকন করে। তাই এই সাইকেলগুলো আমার পক্ষে সবথেকে ভালো। তো এখন মোটামুটি সাইকেলে তেল মারার কাজটা শেষ করলাম। যাই হোক, পুরনো সাইকেল পুরনো সাইকেল হলেও যদি তার যত্ন নেওয়া যায় তবে অনেক ভালো থাকে। যে কোনো জিনিস যত্ন নিলে অবশ্যই সেটা দীর্ঘস্থায়ী হয়ে থাকে, তাই তো।
One hour later.
তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো দেখা যাক আমাদের পূজারি আমাদের রান্না শুরু হয়ে গেছে। এটা কি আছে? এটা কি রান্না চলছে? কি কি আছে?
এটা সিম আলু আর এ ওলকপি একটা, আলু দুটো দিয়ে তরকারি চচ্চড়ি মতন চিংড়ি দিয়া
হ্যাঁ, কি দেয়া? চিংড়ি মাছ। আচ্ছা, চিংড়ি মাছ, ওলকপি, আলু, সিম দিয়ে চচ্চড়ি চলছে, ঠিক আছে।
তরকারি। হ্যাঁ, আলু আর মাছের।
আর ওই সাইডে বসে আছে আমাদের ভাতের হাঁড়ি, ভাত রান্না হচ্ছে।
হ্যাঁ,
আর এইদিকে নোটে মাছের কি হবে তাহলে? এই যে এই যে এটার এটা কি রান্না হবে?
হ্যাঁ, এটা কি রান্না হবে?
হ্যাঁ, এটা রসমরা গোপা।
রসমরা মানে ঝাল, ঠিক আছে, নোটে মাছের ঝাল, আর এদিকে চিংড়ি মাছ, আলু আর
হ্যাঁ, ঝাল। পেঁয়াজ, ফুলকপির তরকারি তরকারি।
ওলকপি দিয়ে চচ্চড়ি। এই হচ্ছে বর্তমান আমাদের রান্না চলছে দুপুরের। তো চলো বন্ধুরা, একদম দুপুরের সময় খাওয়া দাওয়ার সময় দেখা হবে, ঠিক আছে। এখন আমাদের রান্নার কাজ চলছে, তো এখন স্নান করতে যেতে হবে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
One hour later.
এই মাত্র স্নান করে এসে দুপুরের খাওয়া দাওয়ায় বসলাম, আর সেই তরকারি, সেই নোটে মাছের ঝাল, আর এদিকে রয়েছে সিম, আলু আর ওলকপি এবং চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। দুটো তরকারি খুব সুন্দর হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে হালকা একটু রোদে বসেছি বন্ধুরা, এই শীতকাল তো, তাই দুপুরে খাওয়া দাওয়ার পর রোদে বসলে একটু আরাম পাওয়া যায়। সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা নতুন বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ পরবর্তী ভিডিও তোমার কাছে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অর্থাৎ কালকের কালকেরই আসছে আবার একটি নতুন ভিডিও। ছ দিনে সরি ছ দিনে নয়, সাত দিনে সাতটি ভিডিও আপলোড করব, তোমাদের বলেছি আমি। তাই সাত দিনে সাতটি ভিডিও অবশ্যই আসছে। আজকার এটা প্রথম ভিডিও, এই ভিডিও থেকে শুরু আরও ছটি ভিডিও আসবে। তাহলে টাটা।